আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি Dipa, চলে আসলাম আমার সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আজকে জানো তো ঘরের মধ্যে বসে রয়েছি, যেন বাইরে মনে হচ্ছে যে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। তারপরে দেখছি না পুরো একদম ঝড়ের মতো হাওয়া, হেভি সুন্দর ওয়েদার আজকে, একদম এক একটু মেঘলা মেঘলা ওয়েদার, এখনো রোদ দেখা যায়নি, প্লাস ওদিকে বৃষ্টি নেই, ঝিঝিরে হাওয়া, ঝিঝিরে হাওয়া কি ভালোই জোরে হাওয়া হচ্ছে।
এই জলের প্রয়োজন তো।
মা এদিকে মায়ের ঠাকুরের সব কাজকর্ম করছে, আর ওদিকে বৌদি রান্নাঘরে আছে, চা বসিয়েছে। বাবা বলতে বলতে এই দেখো রোদ হয়ে গেল, সুন্দর ওয়েদার। একটু পরে এমন গরম পড়বে ঘর থেকে বেরোনোই যাবে না। আমার যে ছাদে রয়েছে তা তো জানি না। ওই দেখো ছাদে কি গাছে কি জল দিচ্ছে নাকি তুমি?
হ্যাঁ,
তো কাল যে বৃষ্টি হলো এত জোরে,
আর কত হয় দিয়ে আসলাম উপরে, নাই আসলাম ওই
হ্যাঁ হ্যাঁ না যে কটটুক হয়, কত জোরে বৃষ্টি হলো কালকে দু দুবার। ও দেখো বাবা ভুলে গেছে কাল বৃষ্টি হয়েছে, গাছে জল দিতে গেছে এখন।
এই কাপড় কাপড় নিয়ে দিতে আসলাম, পড়ে গিয়েছিল, তাও দেখলাম একটু দিয়েই যায়।
ও
এই বৃষ্টির
আরে লঙ্কা তুলছে,
লঙ্কা তুলছো? পেকে পেকে আছে না?
হ্যাঁ হ্যাঁ, কালকে গেলাম না, ভুলে গিয়েছে।
ও আর ওদিকে গাছে লঙ্কা রয়েছে, কালকে গাছে লঙ্কা পুরো লাল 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 হয়ে আছে, সেগুলো ও বাবা তুলছে, পেকে আছে।
লঙ্কা
লঙ্কা দিয়ে কি পারলে? দেখো আবার যাচ্ছি বাগানে, হ্যাঁ বাবার পিছন পিছনে মশার কামড় খেয়ে আসবো। কপালে অলরেডি দুটো কামড়ানো হয়ে গেছে আমার। ও সেই লঙ্কা গাছ শুনো তুলে তুলে অন্য জায়গায় বসিয়ে দিত, সেই গাছটাই তো নেই এখন আর। স্থলপদ্ম গাছ ওর ওর সেই
মরি না গেলে কেউ কেটে দেয়, যখন মরবে তখন মরে যাবে।
গাছে বেশ সুন্দর লঙ্কা হয়েছে, লাল হয়ে আছে লঙ্কাগুলো পেকে, ভালোই তো লঙ্কা।
ঝাল কমই মনে হয় কি জানি, এই কুড়মুড়োর জন্য মানে বেশি বেশি খেয়ে যায় লঙ্কাগুলো।
হুম তাই হবে।
ওই পাশে সেদিনকারগুলো বর্ষা গেলেই চলে গেল,
ঘুরে দিতে হবে।
এক মাস পরে ঘুরিয়ে দিতে হবে।
ভালো লেবু হয়েছে, লেবু গাছটা থাক, রসটা তো গাছ দেবে।
হুম হুম তো বটে।
হুম চলো।
আর এই গাছটা ঈশ্বর খাওয়ার জন্য, এতে অন্য কিছু হবে না, পাকবে না কাঁঠাল।
হুম পাকা কাঁঠাল ভালো না, না?
না পাকবেই না কাঁঠাল।
এই গাছে কাঁঠাল নাকি কিছুতেই পাকাতেই পারিনি। এই এই চোরের জন্য একদম ঠিক আছে। ছোট ছোট কাঁঠাল হয়, একদম গোড়া থেকে হয়, অনেক কাঁঠাল হয়েছিল, এক দু বছরের গাছে কাঁঠাল হয়ে গেল। সোনা কাল সকালবেলা এরকম কুই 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 করে ইয়ে করে তারপর এরকম ভাবে পাশ বালিশের উপরে দাও।
বড়টা কোথায় শুনছি?
ওই ঘরে এই যে চা হয়ে গেছে আমাদের সকালের চা।
এবার রান্না চাপিয়ে দেবো।
তুমি খাবে না? সকালবেলা আমরা সবাই মিলে বসে পড়েছি চা খেতে, তবে বৌদি চা খায় না বলে এখানে নেই বৌদি, আশপাশ দিয়ে ঘোরাঘুরি করছে। মুড়ির সাথে চানাচুর দিয়ে সকালবেলা নাকি খাচ্ছে, আর বৌদি বলছে খেয়ে তার মরতে হবে সকালবেলা একদম। না অত খাবে না। কাপ কোথায় ছিল কাপ?
খুঁজে পাওনি?
ধুলো হয়েছিল না?
আমি মেজেছি।
কই কই খেলা করছিলে, খেলা করছিলে, বিড়ালি হয়ে রে।
খেলা হচ্ছে। ও বিড়ালি
শোনা শোনা,
দিদি,
কই দিদি, কই দিদি, দিদি পাপা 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 বলো, পাপা দি দি পাপা বলো, পাপা পাপা
বাবা আকাশ পাতাল ভেবে নিল। দিদি দিদি,
না
পাপা আব্বা আব্বা। আজকে আমি সারাদিন আছি, কালকেও যাবো না।
আজ স্কুল ছুটি না? কিসের ছুটি গো?
করম করম পূজা, মুর্মুদের, রাষ্ট্রপতি মুর্মু
ওই দুষ্টু রায়, ও রায়, ভালো ঘুম হয়েছে?
সেদিনকে ওই অফিসে অফিসে একজন বলছিল যে পরশুদিন ছুটি আছে এরকম বলছিল।
ওটা সেন্টারে
ঘুম হয়েছে ভালো? হয়েছে হয়েছে, আচ্ছা আচ্ছা,
চলে গেছে তো না?
হ্যাঁ
ভালো ঘুম হয়েছে।
চলে গেছে রে?
হয়েছে হয়েছে। হ্যাঁ দিদি ঘুমাচ্ছে, হ্যাঁ দিদি ঘুমাচ্ছে, বিড়ালি হয়েছে কাজল পরে। কি
জি
কত রকম ভাষা শিখছে, একটা একটা ভুলে যাচ্ছে আবার আর একটা বলছে। আর মুখ টুক গুলো কেমন করছে।
দিদি দি ওরে বাবা রে, ওরে বাবা, ও তো আমার মা, ও তো আমার মা।
বললো বললো তোমার থামো।
কাদা সেলাই করবো তো পাছরে বসে সেই সেই জায়গায় এসে বসবে, শুয়ে পড়বে। কাই আমি আর করতেই পারি না কাদা সেলাই এখন।
তুমি রায় আব্বা, আমার কাছে আব্বা।
কে ওটা কে?
দুধ আনতে হবে না
পাপা পাপা দি ঘুমাচ্ছে।
এখন।
কুতুস করলে কামড়ে দাও থানুকে, কুতুস করলে কামড়ে দাও, কুতুস করলে কামড়ে দাও।
কামড়ায় না, কামড়ায় না,
হ্যাঁ হ্যাঁ।
কামড়ায় না।
ঠিক আছে,
ও শোনা, দিদি কয়, দিদি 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 কয় কয় দিদি দিদি কয় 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 দিদি?
যাবে না।
দুধ দিদি যত ঘুমায় তত ভালো না? দুধ দিদিটা রায় তো ঘুমিয়ে নেই।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তাই নাকি?
বলে হাসছে।
আমি চলে এসেছিলাম। হ্যাঁ হ্যাঁ, আমি চলে এসেছি, চলে এসেছি তো, রেখেই চলে এসেছি।
ও চলে এসেছে, চলে
ওরে বাবা, ওরে
হ্যাঁ,
এসেছে। তুমি ওরে বাবা, ওরে বাবা, আচ্ছা আচ্ছা।
আমি চলে এসেছি মামা, আমি চলে এসেছিলাম।
আচ্ছা।
কই, আমি চলে এসেছি, চলে এসেছি।
কই কই কই? ওহ ওহ, ওলে বাবা, পায়লা দেখা চলে গেল তো।
ও বাবা, হাত কালো হয়ে যাবে। দেখি দেখি দেখি, এখানে একটা দেবে, এখানে একটা দেবে, ওই পায়ে একটা দেবে, পুটুস করে ছুটফুটিয়ে দেবে আজকে, পুটুস করে ছুটফুটিয়ে দেবে। হ্যাঁ করে কানবে আমার রায়, হ্যাঁ করে কানবে।
আছে ও শোনা,
না না, এসছে ঠিকঠাক।
বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে
কে
এই ঘরের স্কুলের ওই কোনা থেকে, ওই হরিসভার ওইটা লাগাবে, ওই পিলার টিলার পুঁতেছে, একটুখানি গেঁথেছে, গ্রিল দেবে।
তাই? হ্যাঁ হুম, থানু কি বলছে, কি বলছে তাহলে?
জল
হুম, খাও বুকু, খাও বুকু, খাও বুকু, খাও কই? হ্যাঁ খাও, এটা খাও।
টাটা, চলে গেলাম আমি। টাটা টাটা
টাটা দিয়ে দিল আবার, বলে টাটা টাটা, বলে দাও মাম্মামকে।
টাটা, আমি চলে গেলাম। Tata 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 tata. তুমি না?
দুষ্টুমি। ওই দেখো,
আর না আর না আর না আর না আর না আর না। তুমি সেই ছোলাটা খাচ্ছ এখন না বিকু খাচ্ছ?
মনে হয় ছোলাটাই আছে মুখে।
টুকু টুকু চিবিয়ে যাচ্ছে।
দেখি দেখি, হা কয় হা কয় হা কয় হা কয় হা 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 কয়। দেখো কেমন মিট মিট করে আছে।
বলে যদি তুমি নিয়ে নাও, খালি তোমরা হা করতে বলো আর কাগজগুলো ফেলে দাও।
হা কয় হা কয় হা কয় হা কয় হা হা, ওটাই আছে, ওই জন্য খাচ্ছে না। নাও খাও, একটু খাও। হা কয় হা কয় হা হা।
হ্যাঁ, খেয়ে নিয়েছে মনে হয়, ওই জন্য। যা বিকু কই গেল?
দেখি তো হাঁচি হয় কি, হাঁচি হয় কি, হাঁচি হয় কি, হাঁচি হাঁচি। দেখ দেখো বাইরে
ও দাদা, ঘুম ভেঙেছে, ভেঙেছে ঘুম,
কি দেখছো?
ঘুম ভেঙে
কি কি দেখছো?
হ্যাঁ
ডগি? কালু, কালুকে দেখছো?
ও রায় দাদা,
ওই দেখো,
রায় দাদা, এইদিকে ঘুম ভেঙেছে, ঘুম ভেঙেছে, ভেঙেছে ঘুম। হ্যাঁ,
তোমার দেখতে পাইনি ঠিকঠাক, ওইদিকে তাক।
এই যে আমি এইদিকে,
ওর মনের মধ্যে কালুর দিকে তাকে। ওই দেখো দেখো, ওই দেখো, এবার দেখো,
এই না
ও কালুর দিকে তাকিয়ে।
দাদা,
পাগলু পাগলু, দেখ এরম করে ধরো, এরম করে ধরো, এমন করে ধরো। রোদ উঠে গেল তো, রোদ উঠে গেল। চলো নতুন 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 নতুন, চলো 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 চলো। ওলে বাবা লে, ওলে বাবা, ওলে বাবা। নাচি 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 নাচি, চলো চলো। হাতি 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 হাতি। ঘরের ভিতরে, ঘরের ভিতরে বাবা বাঘ আছে, বাঘ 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 আছে, বাঘ আছে, বাঘ বাঘ বাঘ। কে ঢুক করেছে? কে ঢুক করেছে? দাও না না, এই দেখো আমাদের রায়ের এখন চুল বেঁধে দেব। দুটো গার্ডার নিয়ে নিয়েছি। এখন কি হবে রায়? চুল বাঁধা হবে সোনা। দেখি তো, দেখি তো, চুল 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 চুল।
আর ফ্যানটা চালিয়ে দিয়ে আসি, গরম গরম লাগছে, গরম লাগছে, গরম। লেগেছে লেগেছে, একটুখানি লেগেছে লেগেছে। ও শোনা, আমার একটা বড় হয়েছে, একটা ছোট হয়েছে। এই দেখো আমাদের রায়, এই দেখো আমাদের রায়। হে রায়, ও শোনা, ও শোনা, শোনো শোনো, বলছি বলছি তুমি আমাদের বাড়ি যাবা? ভু করে ভু করে যাবা, যাবা? মা, তুমি আমাকে চিয়ালে বসেছো? চিয়ালে চিয়ালে বসেছো? আচ্ছা আচ্ছা, ও একটু দাঁড়াও তাহলে, একটু দাঁড়াও দেখি, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, তাকাও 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 তাকাও, উপর দিকে উপর দিকে উপর দিকে তাকাও, উপর দিকে তাকাও। এই না, দুষ্টুমি করছে, দেখেছো কেমন? দাঁড়াও, ও দেখো একা একা ছেড়ে দিয়েছে। ছাড়ো ছাড়ো ছাড়ো, এই পাতা বেশি দূরে চলে গেল। আমাদের বাঘ বলি, আরে বাবারে, দিদি তো রায় দাঁড়িয়েছো, পড়ে যাবা পড়ে যাবা, ধপাং পড়ে যাবা, ধপাং পড়ে যাবা, ধপাং পড়ে যাবা, ধপাং পড়ে যাবা। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এক দেখেছো একা একা দাঁড়ানোর চেষ্টা। দাঁড়াও দাঁড়াও, এবার দাঁড়াতে পারবা, এবার হবে। হ্যাঁ না, কি হলো? খেলনা দিদি, খেলনা দিদি, খেলনা। ব্যস্ত এখন ওইসব নিয়ে।
দাদা কই?
কয় ঘুম ভেঙেছে তোমার?
এইদিকে।
ও এখন ওইসব নিয়ে ব্যস্ত।
হ্যাঁ।
ঘড়ি ব্যাগের মধ্যেই আছে। হ্যাঁ হ্যাঁ জানি, ওই যে বৌদির কাজ আছে একটু, আসতে বললো।
আছে তো, আবার কবে আসবে?
শুনো এখন খুব ইন্টারেস্ট পাচ্ছে ফোন ধরায়, বুঝেছো? বলে আমি ধরবো আমি ধরবো, ওকে আবার অভ্যাস করালে হবে না ইয়ের মতো।
হুম, তো যে সন্ধ্যাবেলা যাওয়ার কথা, এখনো চলে যাচ্ছে।
এই আগের ট্রেনে যাওয়ার কথা ছিল আমার,
তার আগে সন্ধ্যাবেলা যাওয়ার কথা ছিল।
এখন বাজে সাড়ে এগারোটা, এখন যাচ্ছি। আগের ট্রেনটা ধরার কথা ছিল, কিন্তু আগের ট্রেনের সময় এমন যুদ্ধ বেঁধেছে বাড়িতে, সে আর বেরোনো গেল না। মানে ওদিকে সোনু ধরো স্কুলে যায়, তারপরে পুকুলুটার ওই টাইমে পাই ঘুম খিদে সব কিছু একসাথে, ওই সব কিছু মিলিয়ে মিশিয়ে যাওয়ার সময় আমি ঘড়ি কোথায় রেখেছি সেটাই খুঁজছি, এর মধ্যেই হয়তো আছে। তো এই যে এখন বেরোচ্ছি, চলো বাবা বার করো গাড়ি। বাবার সাথে যাবো। এই যে এখানে আমাদের যে বটতলা আছে, বহির্গাছি দিয়ে যাওয়ার ইচ্ছা আছে। এখানে যে অটোগুলো দাঁড়ায়, বাবাকে বললাম ওখানে দিয়ে এসো, কারণ এই রাস্তাটা আমার বেশ ভালো লাগে।
এই জায়গাটার নাম কি জানো? বলে যে
বট লিচুতলা স্কুল।
লিচুতলা বলে, এটাও লিচুতলা?
হ্যাঁ ও না, এটা লিচুতলা না, এটা কি জানো?
কোনটা লিখি? এটা নেতাজি।
নেতাজি, নেতাজি
না না, আর একটা কি নাম বলে, বটতলাই বোধ হয়।
বটতলা। চলো চলো তোমার বাড়ি।
আমি আমার ঘরে
আর এই যে আমার শ্বশুর বাড়ির শাড়ি, শার্ট, এইসব কিছু পাঠিয়ে দিল আমার হাত দিয়ে। এবার অন্যবার তো মা কিংবা বৌদি যাই হোক কেউ যায়, কিংবা বাবা। আর এবার হচ্ছে এবার যাওয়ার পরে, তবে হ্যাঁ বৌদিকে বলে গেলাম পূজার মধ্যে আমার ওখানে যাবে।
এবার আর যাওয়ার উপায় নেই কারোরই,
আমি ঠিকঠাক করে এখনও বলিনি, কারণ আমি মাঝের একবার আসবো তখন ভালো করে বলে যাবো। তবে ঠিক আছে যে না, ষষ্ঠীর দিন আমাদের ওখানে যাবে বৌদি। এবার
আমাদের একবার বললেই হবে।
থাকো, চলে গেলাম। ও কালু থাক। ও।
ট্রেন পাবো না বলে অটোওয়ালা কত তাড়াতাড়ি অটো নিয়ে এলেন। তো দেখো না, দিব্যি ট্রেন পেয়ে যাবো, এমনকি আড়ংঘাটাও এখনো আসেনি ট্রেন। যা।
দেখতে দেখতে নেমে পড়লাম মাঝদিয়া স্টেশনে। আর এই যে প্রতিদিনের মতো আমার বর আমাকে নিতে এসেছে। তো যাই হোক, আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। ওই বাড়ি থেকে এই বাড়ি চলে আসলাম মাত্র এক ঘন্টার মধ্যেই।